আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। Pakistani original organza boutiques collection হবে। এগুলো ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার মধ্যে থ্রি পিস কালেকশন হবে। অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। আনস্টিচড কালেকশন হবে। শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা হবে। এটা লেন্থ আপনার ফর্টি টু পর্যন্ত করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, একদমই ফ্রি সাইজ কালেকশন হবে এগুলো। লেন্থটা হচ্ছে ফর্টি টু, পুরোটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা হবে, অল ওভার একই রকমভাবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা গলাটা হচ্ছে নিজের মতো করে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা হবে এরকমভাবে কাজ করা আছে। ব্যাক সাইডে আপনার কাজ করা হবে। আর প্যান্টের কাপড়টা আমরা ইনার হিসেবে ইউজ করেছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস রেগুলার কিনেন যে ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে আসে না, ইনার পার্ট আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। ওড়নাটা আপনার সেম ফ্যাব্রিকের মধ্যে অর্গানজার উপরে হবে। পাকিস্তানি বুটিক, পাকিস্তানি বুটিক্সের কালেকশন হবে। ওড়না কিন্তু পাশে অনেক বেশি কাপড় দেওয়া আছে, লম্বা মোটামুটি আপনার লম্বা হবে। ইনার পার্ট আলাদা নিয়ে নেবেন, অথবা না পারলে আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিতে পারবো। সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার হবে, মাস্টার্ড ইয়েলো টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। খুবই সুন্দর এবং ফিনিশিং কাজ করা হবে। পাকিস্তানি বুটিক্স অরিজিনাল এই কালেকশনগুলো, রেপ্লিকা ভার্সন কপি হবে না, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে, পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরোটা ছিটা ওয়ার্ক করা। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন, প্যান্টের কাপড় আলাদা কিনে নেবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হবে এটা। একটা ডিজাইনের মধ্যে অনেকগুলা কালার আছে, আট নয় দশটা কালার হবে। প্রত্যেকটা কালার আপনাদেরকে শর্টকাটে দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এগুলো অনেক কালেকশন, এগুলো বাদেও আমাদের কাছে পাবেন আপনারা। পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার হবে, গর্জিয়াস ডিজাইন, পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা। লেন্থ আবারও বলছি আপনার ফর্টি ফর্টি টু পর্যন্ত করতে পারবেন। বডি ফ্রি সাইজ আছে, ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ছিটা ওয়ার্ক করা। ইনার দিলে কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, আপনার মতো করে আপনারা কালার ম্যাচ করে ইনার নিয়ে নেবেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস দুপাট্টা হবে অর্গানজার মধ্যে, পুরোটাই অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে। তা আরও অনেকগুলো কালার আছে, শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিব। এটা একটু বিস্কিট টাইপের কালার হবে। এটা হচ্ছে আরেকটা design, three piece collection, unstitch three piece collection, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে তার ফুল ভিউটা হবে এটা, জামার সামনের পার্টটা একই রকমভাবে ডিজাইন করা। এটার মধ্যে আপনার গ্রিন কালার সুতার ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। যেটা লাগবে সামনের স্ক্রিনশট নিয়ে জামার সামনের পার্টে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়না পার্টটা দেখিয়ে দিচ্ছি এখন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট বা টাকার পরিমাণ বেশি হলে অ্যাডভান্স করতে হবে। নেক্সট হচ্ছে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আর একটা কালার হবে, ফুল ভিউটা হচ্ছে এটা। এটার সাথে আপনার মেরুন কালার সুতার ওয়ার্ক করা হবে, সাথে আপনার গোল্ডেন সিকোয়েন্স জড়ি সুতার কাজ করা হবে। গলাটা নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। আনস্টিচড কালেকশন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু মিন্ট টাইপের কালার হবে। এটা হচ্ছে হাতার পার্ট, ফুল হাতা হবে না, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা হবে, এটা বড় ওড়না হবে। Unstitched three piece collection, Pakistani original boutiques collection হবে এগুলো। এছাড়া আমাদের কাছে ব্র্যান্ডের কালেকশন যেমন তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ, তারপর স্টিচডের মধ্যে আগানুর, সাদাবাহার, বিন সাইদ, এসব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা শপে এসে দেখে নিতে পারবেন আর বাসায় বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার হবে, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কাজ করা হবে, গলাটা বানিয়ে নেবেন। সামনে হবে এটা, ব্যাক সাইডটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্ট, এটা একটু অলিভ টাইপের কালার হবে। এরপরে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, পার্টি ওয়্যার কালেকশন। আচ্ছা, এগুলো প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। পাকিস্তানি বুটিক্স, অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো হবে, প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিতে পারেন। এগুলো কপি যেগুলো আছে মার্কেটে সেম ডিজাইন অবশ্য পাবেন না, এগুলোর মধ্যে সেম ডিজাইন যদি থাকে সেগুলো বারোশো তেরোশো টাকা পাবেন। ফ্যাব্রিক এগুলো টিস্যু কাপড়ের মধ্যে থাকে, এগুলো হচ্ছে পাকিস্তানি অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো টাকা। আর এগুলো ফিনিশিং যেরকম দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা, কপিগুলোতে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। ব্যাক সাইড হবে এটা, প্যান্টের কাপড়, হাতার পার্ট সবই আছে। ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে হাতার পার্টটা, আর এটা হবে ওড়না, বড় ওড়না হবে। ওড়না কিন্তু চওড়া অনেক বেশি আছে। প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস পঁচিশশো করে। আপনারা যারা শপে এসে নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। প্রাইস যেটা বলা হয়েছে ফিক্সড প্রাইস, শপে আসলে অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। লাস্ট অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা রেখে দিচ্ছি, এটার সাথে ব্লু কালার সুতার ওয়ার্ক করা হবে। কালারটা হচ্ছে অ্যাশের মধ্যে। প্রত্যেকটা ড্রেস আপনার সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এক একটা এক এক রকম কালার আছে, অনেকগুলো কালার আছে, স্টক লিমিটেড আছে, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে। ব্যাক সাইড হবে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। চাইলে আপনারা এটা ইনার হিসেবে ইউজ করতে পারেন। হাতার পার্ট হবে এটা, আর ওড়না হবে এটা, বড় ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে পঁচিশশো করে, পঁচিশশো করে হবে ফিক্সড প্রাইস। আপনারা শপে এসে দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number এখানে আছে। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।